নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নিয়ে এবং আলোচনাতে একটা তথ্য থাকে, মানে একটা টপিক থাকে, একটা টাইটেল থাকে। তো আমাদের আলোচনা হচ্ছে বৃহস্পতির সঞ্চার নিয়ে। দেবগুরু বৃহস্পতি যিনি বৃহৎ তেজা, আমরা বিভিন্ন পুরাণে বৃহস্পতির উল্লেখ পেয়েছি। তিনি দেবগুরু, দেবতাদের গুরু তিনি, এবং অবশ্যই তিনি সুমন্ত্রণা দেন, তাই তিনি মন্ত্রীও। তিনি ব্রাহ্মণ, তিনি শিক্ষাগুরু, তিনি জগৎগুরু, যত রকম গুরু আছে সেই সমস্ত বিষয়ের মধ্যেই বৃহস্পতির অপার বিচরণ। আবার নেকটার, অমৃত ইত্যাদি বিষয়েও বৃহস্পতির ভূমিকা কিন্তু প্রচুর পরিমাণে থাকে। বৃহস্পতি যার ভালো সে পুষ্টি পায়, আর বৃহস্পতি যার একটু ডিস্টার্ব তার পুষ্টি হানি হয়। তাহলে বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। কার্যত যখন আমরা হরোস্কোপ অ্যানালাইসিস করি, আমরা লক্ষ্য করেছি যদি কোনো ব্যক্তি বা জাতকের জন্মছকে বৃহস্পতির পজিশনটা একটু ভালো হয়, বৃহস্পতি একটু শুভ পজিশনে থাকে বা সাপোর্টিভ পজিশনে থাকে, তাহলে আমরা অনেক সময় লক্ষ্য করতে পারি সেই জাতক বা জাতিকার জীবনে যাই হোক না কেন, যে পরিস্থিতি তৈরি হোক না কেন, জাতক বা জাতিকা সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারেন। তাহলে বৃহস্পতির ভূমিকা অপার। দেবগুরু বৃহস্পতির ভূমিকাকে আমরা কোনোভাবেই স্কিপ করতে পারি না। এহেন দেবগুরু বৃহস্পতি, যার বিভিন্ন রকম কোয়ালিটিগুলো সম্পর্কে আমরা জানলাম, তার অবস্থান পরিবর্তন হবে কোথায়? গোচরে, অর্থাৎ ট্রানজিটে। আপনারা গোচর ফলই শোনেন, এই যে আমরা আলোচনা করি রাশিফল, বিভিন্ন গ্রহের অবস্থান পরিবর্তন, এগুলো কিন্তু ন্যাটাল চার্টের উপর ডিপেন্ড করে নয়। এই সমস্ত বিষয়টাই আলোচিত হয় ট্রানজিট বা গোচরের উপরে। গোচর মানে গ্রহদের চর, মানে গ্রহদের চড়া, গ্রহদের অবস্থান পরিবর্তন করা, এবং কার্যত গ্রহরা সতত পরিবর্তনশীল, তাদের অবস্থান সর্বদাই পরিবর্তিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, বা যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বৃহস্পতি সপ্তম থেকে অষ্টমে যাবেন চোদ্দই মে দু হাজার পঁচিশ, সেখানে তিনি অবস্থান করতে চলেছেন এবং এটা একটা দীর্ঘমেয়াদী অবস্থান। সেখানে তিনি আঠারোই অক্টোবর পর্যন্ত থাকবেন। অ্যাকচুয়ালি বৃহস্পতি একটি রাশিতে এক বছর মতো সময় থাকে।
কিন্তু যে জায়গাটা নিয়ে চিন্তার, যে জায়গাটা নিয়ে ভাবনার, সেটি হলো বৃহস্পতি অতিচার গতিতে আছে এবং অতিচার গতিতে একটা প্ল্যানেট সে আঠারোই অক্টোবর যখন কর্কটে প্রবেশ করবে সেখানে কিন্তু সে রেট্রোগ্রেড হবে খুব তাড়াতাড়ি, মানে ওই ইলেভেন্থ নভেম্বরের আশেপাশে। তারপরে তিনি প্রবেশ করবেন ফিফথ ডিসেম্বর পুনরায় মিথুন রাশিতে, মানে আপনার অষ্টম। সেখানে second June two thousand twenty six পর্যন্ত অবস্থান করবে। এই হলো এন্টায়ার ঘটনা বা এন্টায়ার অবস্থা। প্রেডিকশন কি বলছে দেখুন, অষ্টমে বৃহস্পতি যে প্রচুর ভালো, প্রচুর মান যশ ইত্যাদি বৃদ্ধিপ্রাপ্ত করবে বিষয়টি তো তেমন নয়। অষ্টমে বৃহস্পতিরও কিছু লিমিটেশন আছে। অ্যাকচুয়ালি বৃহস্পতি হোক, যে কোনো গ্রহ হোক, অষ্টমে থাকা মানেই ট্রান্সফরমেশন, কিছু না কিছু পরিবর্তন। এখন আপনার দ্বিতীয় পতিকে বৃহস্পতি, তাহলে তিনি ধনপতি, আপনার বাকশক্তির অধিপতি, আপনার পরিবার বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করেন। আপনার কোথাও যেন গিয়ে তিনি যেহেতু পঞ্চমপতি, আপনার সন্তান ক্ষেত্রকেও এই বৃহস্পতি কিন্তু পর্যালোচনা করেন। আপনার সন্তান, আপনার প্রেম, আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক, রিলেটিভসদের সাথে সম্পর্ক, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যে কোনো ধরনের অ্যাক্টিভিটির বিকাশ, যে কোনো ধরনের এক্সট্রা অ্যাক্টিভিটির কম্বিনেশন, সেই সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে দেবগুরু বৃহস্পতির অবস্থানের উপরে। Which is more important, or I believe most important, that is সেকেন্ডের লর্ড, ফিফথের লর্ড যখন এইটতে থাকবে, some transformation will happen, that's very confirm. আজকে আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি তিনি অষ্টমে থাকবেন আর আপনার জীবনচক্রে পরিবর্তন হবে না, এটা হতেই পারে না। কার্যত আমি মনে করি অর্থনৈতিক বিষয়ে একটা বড়সড় ট্রান্সফরমেশনের সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার আর্থিক বিষয় নিয়ে একটা বড়সড় জটিলতা, একটা বড়সড় সমস্যা থেকে আপনি হয়তো বেরিয়ে আসতে পারবেন, বা বেটার টু সে আপনার আর্থিক বিষয়বস্তুগুলো থেকে একটা বড়সড় পরিবর্তন হতে পারে। অনেকেই হয়তো লোন নিয়েছেন, অনেকেরই ইএমআই চলছে, অনেকের নানা ধরনের বিষয়বস্তু চলছে, লোন, ইএমআই সমগোত্রীয় বিষয়গুলোর জ্বালায় আপনি অতিষ্ঠ রয়েছেন। এই ধরনের বিষয় আমি কার্যত মনে করি পজিটিভিটির মাত্রা এনহান্স করবে, আপনার লোন রিডিউস হবে, আপনার ইএমআই এর ক্ষেত্রে কিছু ট্রান্সফরমেশন হবে, কিছু ভালো ট্রান্সফরমেশন হবে। আবার অনেক ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স আসতে পারে, বাট ওভারঅল এই ট্রানজিট নেগেটিভ নয়। শুধুমাত্র মাথায় রাখতে হবে আপনি যেন স্পিরিচুয়ালিটিকে কন্টিনিউ করতে পারেন। স্পিরিচুয়াল কানেকশন যত বেশি রাখতে পারবেন, যত বেশি আধ্যাত্মিক বিষয়ের সাথে সংযুক্ত হতে পারবেন, তত পজিটিভিটির মাত্রা আপনার জীবনচক্রে আসবে। আপনি আধ্যাত্মিক হন, আধ্যাত্মিক বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত হন এবং যত হতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তত পজিটিভিটি বাড়বে।
যারা কনসিভ করেছেন এই সময়টি একটু সচেতন থাকবে, বিনা কারণে কোনো স্ট্রেস না নেওয়াই ভালো। দেখুন, জীবন থাকলে স্ট্রেস আসবে, জীবন থাকলে জটিলতা আসবে, জীবন থাকলে সমস্যা আসবে, সমস্ত কিছু আসুক, কোনো সমস্যা তাতে নাই। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে যেন সেই জটিলতাগুলো আপনার জীবনচক্রের অন্য জটিলতা রিপ্রেজেন্ট না করে। That is very important. আজকে আপনার জীবনচক্রে জটিলতা আসতেই পারে, তাই না? আসা স্বাভাবিক, কিন্তু সেই একটা জটিলতা যেন অন্যান্য জটিলতা না আনতে পারে সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে যতটা সম্ভব। এই সময় ফাটকা থেকে একটু দূরে থাকতে হবে। অনেকেই শেয়ার মার্কেটে আছেন, অনেকেই ফাটকা লটারি কাটেন। দেখুন, লটারি কাটবেন কি কাটবেন না, it's totally depend on your horoscope. Luck যদি ফেভার করে লটারিতে অনেক সময় পজিটিভিটি আসে, লাক যদি ফেভার না করে লটারিতে পজিটিভিটি কজনই বা জীবনচক্রে পেয়েছে বলুন তো? তাই লটারি কাটার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় ফাটকা, জুয়ো, মিউচুয়াল ফান্ড, দেখুন কিছু কিছু সেফ হয়, আপনারা জানেন, কিছু সেফ জোনে থাকে। আমারও মিউচুয়াল ফান্ড নিয়ে অতটা আইডিয়া নেই, তবে হ্যাঁ, সেফ জোনে যেগুলো থাকে সেগুলো নিয়ে আপনি কন্টিনিউ করতেই পারেন। বাট যেগুলো সেফ জোনে নয়, what is that? Safe জোনে নয় বলতে যে সমস্ত বিষয়বস্তুগুলো ওই ফাটকা বা রিস্ক ফ্যাক্টরটা কাজ করছে সেই জায়গায় আপনার মুভমেন্ট করাটা কোনোভাবেই উচিত হবে না। আমি বারবারই বলবো এই ধরনের বিষয়ে মুভমেন্ট করার দরকার নেই। তাহলে কিসে মুভমেন্ট করতে হবে? যাদের রিলেশনশিপ গুপ্তভাবে আছে, সরি টু সে, যাদের গুপ্ত প্রণয় চলছে, যাদের কোনো না কোনোভাবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে। দেখুন, জীবনচক্রে কেউ বাধ্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করে না। আমার যতদূর অভিজ্ঞতা, অনেকের সাথে কথা বলার সৌভাগ্য পেয়েছি ঈশ্বরের অসীম কৃপাতে, তাদের যে অনুভূতিগুলো, তাদের যে পারিপার্শ্বিক প্রেক্ষাপটের উপরে ডিপেন্ড করে আমরা যখন জীবনচক্রকে বোঝার চেষ্টা করেছি, I must say আমি অনেক ক্ষেত্রেই উপলব্ধি করেছি বাধ্য হয়ে বা কোনো একটা আনকমন পরিস্থিতিতে ব্যক্তিবর্গরা রিলেশনশিপে যান বা রিলেশনশিপে যাওয়ার প্রয়োজনীয়তা তৈরি হয়ে যায়। I must say যারা এই ধরনের বিষয়ে আছেন, মাঝে একটু ডাউন চলছিল, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে থাকছে। They will improve by day by day by day, day by day তাদের একটা ইমপ্রুভমেন্ট, তাদের একটা গতি প্রকৃতি, এটা কিন্তু আমরা বাড়তে দেখব। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি, এই ট্রানজিট, বৃহস্পতির ট্রানজিট আপনাকে আধ্যাত্মিক মার্গের দিকে নিয়ে যাবে। অনেক স্পিরিচুয়াল বিষয়ে অনেকে কানেকশন তৈরি করতে পারবেন, স্পিরিচুয়াল বিষয়ে কিছু লার্নিং আসার প্রবণতা থাকছে। অনেক ক্ষেত্রেই স্পিরিচুয়ালিটির মাত্রা এতটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার লার্নিং একটা প্রপার দিকে যেতে পারে, যাওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। দেখুন, আমি কার্যত বিশ্বাস করি প্রবলেম থাকলে তার সমাধান থাকবে। বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি যে মহা সুখকর, No, I don't think so, আমি সেটা মনে করি না। তবে মহা যে নেগেটিভ সেটাও আমি মনে করি না। সুখ শান্তি থাকবে, সমৃদ্ধি থাকবে, নেগেটিভিটি থাকবে, তার মধ্যে দিয়ে চলতে হবে। এই ট্রানজিটে বৃহস্পতিকে একটু স্ট্রং রাখুন। যাদের বৃহস্পতি জন্মছকে ভালো বা ওভারঅল একটু আধ্যাত্মিকতার মধ্যে থাকুন, নিত্য পুজো করুন। অনেকেই বলেন দাদা আমি হনুমান চালিসা করি, এটা যে কতটা পজিটিভ একটা ভাইবস দেয় আপনি নিজে আমার থেকে বেটার জানেন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সাম মিরাকেল can happen. আপনি হনুমান চালিসা জপ করুন, স্পিরিচুয়াল মার্গে থাকুন। আজকে আপনার অপশান আছে, আপনি স্পিরিচুয়াল মার্গে থাকুন, এটা তো একটা মেডিটেশনও, সেই মেডিটেশন ফেজের মধ্যে থাকুন। এটা আপনার কোনো রকম ক্ষতি করবে না, উপরন্তু আপনাকে যত রকম লাভ দিতে পারে তত রকম লাভ দেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে। কি রাশি? বৃশ্চিক। বৃশ্চিক রাশির ট্রান্সফরমেশন আমি বলছিলাম, এখানে কিছু সদ্গুরু লাভের সম্ভাবনা থাকবে। যে কোনো ধরনের ব্যাংক রিলেটেড বিষয়ে হয়তো আপনাকে কিছু বেন্ড হয়ে সমস্যার সমাধান করতে পারে, হতে পারে। অনেকের ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা প্রবলেম চলছে, এখানে ম্যারেজ লাইফের জায়গাটাকে ঠিক করতে হলে আপনাকে বেন্ড হতে হবে। যদি বেন্ড না হন প্রবলেম রিডিউস হবে না। এখানে নিজেকে ঝুঁকতে হবে, নিজেকেই বিষয়টা ম্যানেজ করার চেষ্টা করতে হবে। By time you will grow, it is very confirm from me. এবং আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পিতামাতা নিয়ে যথেষ্ট পরিমাণে ভুগছেন, প্যারেন্টস হেলথে একটা অসুবিধা হচ্ছে, বিশেষ করে পিতার হেলথে একটা অসুবিধা হচ্ছে, তাদেরকে কিন্তু সেফ থাকতে হবে, তাদেরকে একটু বেশি সেফ থাকতে হবে। এবং অনেকের পার্টনারের একটা ডিস্টারবেন্স চলছিল, মানিটারি পার্টনারের ডিস্টারবেন্সটা কমে, মানিটারি ডিস্টারবেন্সটা অনেকটা কমে যাবে, মানিটারি ডিস্টারবেন্সটা অনেকটা কমে যাওয়ার অবকাশ রয়েছে। আমি কার্যত মনে করি, আমি কার্যত আশা রাখি মানিটারি ডিস্টারবেন্সের দিক থেকে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এভাবে কন্টিনিউ করা হোক, ধীরে ধীরে আমরা দেখি কতটা প্রোগ্রেস করতে পারি। জুপিটারের ট্রানজিট ওভারঅল আপনার জন্য নেগেটিভ নয়, গ্রোথ দেবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো হালকা ধাক্কা দিতে পারে, বাট সব কিছু ম্যানেজেবল। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। বৃহস্পতি ট্রানজিট ভালো হোক, আরও দিন দিন শ্রীবৃদ্ধি হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।